A great share of the calamities of war fall on women. I see women unused to hard labor, gathering corn to keep starvation from the door.
আজ বিশ্ব মা দিবস। বিশ্বের প্রতি মায়ের জন্য শ্রদ্ধা, কৃতজ্ঞতা আর ভালোবাসা প্রকাশের দিন আজ। প্রতি বছর মে মাসের দ্বিতীয় রবিবার মা দিবস পালন করা হয়। যুক্তরাষ্ট্রের সূচনা হলেও বর্তমানে বাংলাদেশ সহ প্রায় সারা বিশ্বেই দিবসটি পালিত হয় নানা আয়োজনে। কিন্তু জানেন কি, এই দিবসের পেছনে রয়েছে একজন নারীর অবিচল প্রচেষ্টা ও ভালোবাসার অনন্য ইতিহাস। সেই নারীর নাম আনা জারভিস, যিনি নিজের মাকে শ্রদ্ধা জানাতে এই দিবসের সূচনা করেন, যা পরবর্তীতে ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। মা দিবসের আধুনিক রূপে সূচনা ঘটে যুক্তরাষ্ট্রে। উনিশশো আট সালের বারো মে পশ্চিম ভার্জিনিয়ার গ্রাফটনে আনা জার্ভিসের মায়ের স্মরণে প্রথম মা দিবস পালিত হয়। এরপর দীর্ঘ প্রচারণা ও জনসমর্থনের মাধ্যমে উনিশশো চোদ্দ সালে মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন মে মাসের দ্বিতীয় রবিবারকে জাতীয় মা দিবস হিসেবে ঘোষণা করেন। আনা জার্ভিসের মা অ্যান জার্ভিস ছিলেন সমাজসেবামূলক কর্মকাণ্ডে সক্রিয়। আঠারোশো আটষট্টি সালে তিনি গৃহযুদ্ধ এবং পরবর্তী সময়ে মাদার্স ফ্রেন্ডশিপ ডে উদযাপনের আয়োজন করেছিলেন, যা ইউনিয়ন ও কনফেডারেট সেনাদের মধ্যে বন্ধনের প্রতীক ছিল। ছোটবেলায় মায়ের এক প্রার্থনা আনার হৃদয়ে গেঁথে যায়, আমি আশা করি কোনো একদিন কেউ একজন এমন একটি মা দিবস প্রতিষ্ঠা করবে যেটি মায়েদের সেবার জন্য স্মরণ করবে। মায়ের মৃত্যুর পর সেই প্রার্থনাকে বাস্তব রূপ দিতে আনা জার্ভিস শুরু করেন চিঠি লেখা, জনসভার আয়োজন ও প্রচারণা। মা দিবসকে তিনি কেবল একটি ব্যক্তিগত ও আন্তরিক দিবস হিসেবে কল্পনা করেছিলেন, যেখানে পরিবার একত্র হবে এবং মাকে সম্মান জানাবে। তবে সময়ের সঙ্গে সঙ্গে মা দিবস হয়ে ওঠে একটি বাণিজ্যিক উৎসব। ফুল, কার্ড ও উপহারের আদান প্রদান ছিল যেটির মূল বৈশিষ্ট্য, তা পরিণত হয় বিপুল বাণিজ্যে। প্রতি বছর শুধু যুক্তরাষ্ট্রেই বিক্রি হয় দশ কোটিরও বেশি মা দিবসের কার্ড। আনুষ্ঠানিক ফুল হিসেবে এখনো সাদা কার্নেশন বহুল ব্যবহৃত হয়, যা আনার মায়ের প্রিয় ছিল। দিবসটির এমন বাণিজ্যিকীকরণ দেখে আনা জার্ভিস ছিলেন গভীরভাবে হতাশ। তিনি এক পর্যায়ে মা দিবসের বাণিজ্যিক রূপের বিরোধিতা করে বলেন, এই মহৎ ও কৃত্রিম আন্দোলনকে যারা লোভের মাধ্যমে ধ্বংস করছে তারা প্রতারক, ডাকাত ও ঘুণপোকা। জীবনের শেষ দিকে এসে তিনি নিজেই এই দিবসটি বিলুপ্ত করার আহ্বান জানান। আজ বিশ্বজুড়ে মা দিবস পালিত হয় নানা আয়োজনে, কিন্তু সেই সূচনা মুহূর্তের পিছনে যিনি দাঁড়িয়ে আছেন সেই আনা জার্ভিসের ত্যাগ ও ভালোবাসা স্মরণীয় হয়ে থাকবে ইতিহাসের পাতায়।